আরে আরে, এগুলো কি করেছিস? ফেলতে এগুলো। আরে এই কালটু, তুই আমার এগুলো ফেলে দিলি কেন? আমি কত কষ্ট করে কুড়িয়েছিলাম এগুলো। আরে এই ভিখারির বাচ্চা, এগুলো তুই কি কুড়িয়েছিস? এগুলো দিয়ে কি করবি তুই? আরে এগুলো দিয়ে আমি খুব সুন্দর একটা জিনিস বানাতাম। আরে এই চুটকি, তুই আমার ছেলের সাথে এইভাবে কথা বলছিস কেন? এইগুলো দিয়ে কি বানাবি তুই? আরে ও কালটুর মা, এইগুলো দিয়ে কি বানানো যায় তুমি জানো? আরে যাও তো, যেমন ছুটকি তেমন তার মা, এগুলো দিয়ে আবার কি বানাবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখো তাহলে কি বানাই। বন্ধুরা, কালটুর মা আমাদের ছুটকিকে খুব বাজেভাবে অপমান করেছে, তোমরা তো সেটা দেখতেই পেলে। তাই আমি আর ছুটকি দুজনে মিলে এই ক্যানের বোতলগুলো কুড়িয়ে এনেছি। এখন আমরা এগুলোকে কেটে কেটে খুব সুন্দর একটা জিনিস বানাবো। আর তোমরা যদি দেখতে চাও আমরা কি জিনিস বানাবো, তাহলে অবশ্যই তোমরা 3 সেকেন্ডের মধ্যে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এরপর দেখতে থাকো আমি কি বানাতে থাকি। এই তো এই কাপড়গুলোকে সুন্দরভাবে কেটে নিই, তারপর এভাবে মাপটা নিয়ে নিতে হবে। বন্ধুরা, যতক্ষণ ভিডিওটি বানাচ্ছি তোমরা অবশ্যই একটা লাইক করে দাও। মা মা, তুমি যে এত কষ্ট করছো, সবাই কি লাইক সাবস্ক্রাইব করবে? আমার তো মনে হচ্ছে কেউ লাইক সাবস্ক্রাইব করেনি। আরে না রে ছুটকি, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে, সবাই খুব ভালো। বন্ধুরা, এরপর দেখো আমাদের ম্যাজিক। লা লা, এই দেখো আমার মা কি সুন্দর জামা বানিয়ে দিয়েছে। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, কমেন্টে নাইস লিখে দিও। ও চম্পা দিদি, ও চম্পা দিদি, আমাদেরকেও একটা এই সুন্দর জামা বানিয়ে দাও না। আরে ছাড় ছাড়, আমি পারবো না, আমি পারবো না রে, ছাড় ছাড়।